আমার নিজের কাছে নিজেকে খুবই অপরাধী মনে হয় যে আমি আমার মেয়ের কাছে কি করে মুখ দেখাবো। বাংলাদেশের মানুষদের মন থেকে কি মানবিকতা উঠে গেল? এইভাবে যদি চলতে থাকে, বাংলাদেশ বর্তমানে যে অবস্থায় আছে সেটা বসবাসের অযোগ্য হয়ে যাবে। আমাদের এই যে বর্তমান সমাজে যে বিষয়টা চলছে, এই বিষয়টার আমরা তীব্র নিন্দা এবং এর প্রতিরোধ দাবি করছি। কারণ আজকে সকালেও আমি যখন পত্রিকা পড়েছি, সেখানে 5টির অধিক ধর্ষণের ঘটনা আমি নিজে পড়ে এসেছি সকালবেলায়। সুতরাং এটি একটি দুর্বিষহ ঘটনা। বাংলাদেশের মানুষদের মন থেকে কি মানবিকতা উঠে গেল? এই প্রশ্ন শিল্পীদের, এই প্রশ্ন নির্মাতাদের। আজকে যে মব জাস্টিস তৈরি হয়েছে, যে মব জাস্টিস নিজেরা নিজেরা বিচার করছে, কেন করছে? যারা এগুলো করবার কথা, আইন প্রয়োগকারী সংস্থা যাদের এগুলো করবার কথা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাদের এগুলো করবার কথা, আইন মন্ত্রণালয়, আইন উপদেষ্টা, তারা যখন কোনো কিছুই করছে না, তখন জনগণ নিজের হাতে অনেক ক্ষেত্রে বিচারের দাবি তুলে নিচ্ছে এবং বিচারের কার্যক্রম তারা করছে। এইভাবে যদি চলতে থাকে, বাংলাদেশ বর্তমানে যে অবস্থায় আছে সেটা বসবাসের অযোগ্য হয়ে যাবে। আমি আমার দুই কন্যা সন্তান যখন এই সমস্ত ধর্ষণের কথা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, পত্রপত্রিকাতে ঘুরে বেড়ায়, তখন আমার নিজের কাছে নিজেকে খুবই অপরাধী মনে হয় যে আমি আমার মেয়ের কাছে কি করে মুখ দেখাবো যে আমার মতোই কোনো বাবার কোনো মেয়ে, কোনো ছোট শিশু, নারী, এরা ধর্ষিত হচ্ছে, এরা নানা রকম প্রবঞ্চনার শিকার হচ্ছে। বাবা হিসাবে, মা হিসাবে আমাদের কি কর্তব্য? সন্তানের নিরাপত্তা রাষ্ট্র দিতে পারছে না, আমরা পারিবারিকভাবেও দিতে পারছি না। সুতরাং আমি উদাত্ত কণ্ঠে আজকে এখানে বলতে চাই, এই যে অবস্থা চলছে, ধর্ষণের যে মহামারী শুরু হয়ে গেছে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের মিডিয়ার প্রচারণার মাধ্যমে এই বিষয়টাকে নিয়ে এমন একটা সোচ্চার করে তুলুন পুরো বাংলাদেশকে, যাতে এই ধর্ষকদের, এই প্রতারকদের সর্বোচ্চ যে শাস্তি সেটা নিশ্চিত করতে এই সরকার বাধ্য হয়। আর তা না হলে আমরা বলতে চাই, এই বিশৃঙ্খলা, এই উচ্ছৃঙ্খলা শিল্পী সমাজ, নির্মাতা সমাজ আর মেনে নেবে না।
আমরা আপনাদের কাছে কিছুদিনের দেখব, আমরা সময় দিচ্ছি, আপনারা এটা যদি নিশ্চয়তা করতে পারেন, যদি বাংলাদেশকে একটি শান্তির জায়গায় নিয়ে আসতে পারেন, তাহলে আপনারা আপনাদের রাষ্ট্রীয় কার্যক্রম করবেন। তা না হলে এই মিটিং থেকে আমরা সংশ্লিষ্ট যে উপদেষ্টা দল আছে, যাদের এটা দায়িত্ব, তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, তাদের পদত্যাগের জোর দাবি করছি।